আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। পাতিলাটা চুলার মধ্যে ছিল তো, চুলার জালটা ধরানো ছিল, পাতিলাটা একটু পুড়ে গেছে, সমস্যা নেই। এই তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এখানে আমি একটু করে বিরিয়ানি রান্না করব। আজকে পোলার চাল দিয়ে না, আজকে ভাতের চাল দিয়ে আমি রান্না করব। এই শারিকা, আদা বাটাটা নিয়ে আসো তো। অল্প করেই রান্না করব, বেশি রান্না করব না। তো পেঁয়াজটা নরম করে নিই একটু। এখানে আমি কয়েকটা এলাচ দিয়ে দিব। কয়েকটা এলাচ দিয়ে নিলাম, গোলমরিচ, তেজপাতা।
হবে।
হ্যাঁ, একটু দুইটা দুই দাও বাবু,
সবগুলো দিব নাকি শুধু দুটো দিব?
দুইটা তো, এতগুলি দিতে হবে না। ধরো এগুলি একটু ধুয়ে দাও শারিকা। ধুইছো? ঠিক করে ধুইছো?
হুম।
এই তো আরো তেজপাতা দিয়ে দিলাম, ধরো এগুলো ধু। এই তো আদা রসুন বাটা দিলাম। ধরো শাড়িকে এগুলি রেখে দাও, লাগবে না।
এগুলো ভিতরে রাখবে।
না, এই তো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ঘরে তৈরি করা বিরিয়ানি মশলা। আর একটু দিব।
দিয়ে নিই। লবণ, মরিচের গুঁড়ি, এই তো হলুদের গুঁড়ি, এই তো মশলার গুঁড়ি, এখানে কাঁচামরিচ দিব কয়েকটা। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে নিই। বিসমিল্লাহ। মাংসগুলিকে আমি বড় বড় পিস করে রাখছি। এটা ঢেকে দিয়ে এটা একটু কষাবো আমি। এই তো এটা ঢেকে দিয়ে এটা একটু কষে নিই। মাংসটা কষানো হয়ে গেছে। আমি একটু করে এটা কষানো হইতেছে যখন আমার একটা জাল আসছে, ওই জালের সাথে বসে বসে কথা বলতেছিলাম। তো এখন আবার আসছি রান্না করতে, চুলাটা ধরাইনি। তো ওনাকে অনেক করে বলছি বসতে, খেয়ে যাওয়ার জন্য, উনি বলতেছে না খাবে না। তো মাংসগুলিকে তুলে ফেলি, আমি এটার মধ্যেই ইয়া দিব, পানি দিয়ে দিব। আগে মাংসগুলিকে তুলে ফেলি।
বাঁচবে না।
কি মাংস?
না চাল।
না চাল ভাজবো না, এটা সিদ্ধ চাল তো ভাজতে হবে না। পানি দিয়ে দিব। বিসমিল্লাহ।
লাগলে পরে দেওয়া যাবে আরো। এই তো লবণ দিয়ে নি। মাংস কি একটা রয়ে গেছে এখানে? তো সমস্যা নেই, চালটাকে নিয়ে আসি। এই তো চালটাকে দিয়ে নিই, বিসমিল্লাহ। তো চালটা কিন্তু ফুটে উঠছে, মানে মাংসগুলিকে দিয়ে নিই। মাংসের পিসগুলি বড় বড় করে দিছি আমি। এই তো এটা কিন্তু পানিগুলি প্রায় শুকাই আসছে, এটাকে এখন বাফে দিয়ে দিব আমি। বাফে দিয়ে দিব। হবে। আসেন, বিরিয়ানিটা উল্টাই দিই। এটার সাথে খাওয়ার জন্য আমি একটু গরুর মাংসও রান্না করে নিছি। ওই তো দেখো, এটা এখনো হয় নাই, এটা মানে বলক উঠছে আর আমি নামাই রাখছি। এটাকে আমি আবার চুলায় দিব। এদিক দিয়ে ভাত বসাই দিছি, আমাদের গ্যাস চলে যায় তো সেজন্য আগে ভাতটা ধরো, এটা ধরো, আগে ভাতটাকে রান্না করে ফেলি, পরে ওইটা চুলা বসাই রাখবো জাল কমাই দিয়ে। আপনাদের ভাইয়া আবার বিরিয়ানি খেতে চায় না।
ওনার বিরিয়ানি, পোলাও, ভাতটা এগুলি পছন্দ না অত। এটা কারো ভাপে দিতে হবে, এটা চালটা সিদ্ধ হয়নি, যেহেতু সিদ্ধ চাল একটু দেরি হবে। বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। এটা একটু হোক। তো বিরিয়ানিটা দেখি, বিসমিল্লাহ। এই তো বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। তো বিরিয়ানিটা হয়ে গেছে, আমি বিরিয়ানিটা এখন নামাই ফেলি। এটার ভিতরে এখন আমি মাংসটা বসাইয়ে দিব। মাংসটা অর্ধেক কষানোর পরে আমি রেখে দিছি। এখানে রাত্রের দেখতেছি যে 11টা, কখনো 10টা বাজে, কখনো 11টা বাজে, দেখি গ্যাস চলে যাচ্ছে।
রাতে 12টার পর গ্যাস চলে যায়, স্যারও বলছে।
তো এটা আমি নামাই ফেলি, এখন আমি মাংসটাকে দিয়ে দিব। এই তো বিরিয়ানিটা আমি সারিকাকে একটু দিয়ে নিই, সারিকা ঘুমাবে, কারণ আমার মেয়ের পরীক্ষা চলতেছে, ও সকাল উঠে পড়তে বসে আলহামদুলিল্লাহ। বিরিয়ানির মধ্যে আমি আলুও দিছি, এই তো আলু দিচ্ছি।
দেখেন বিরিয়ানিটা কি সুন্দর লাগতেছে। তো চলেন এখন খাই, একদম গরম গরম। একবারে ধোঁয়া বের হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন একবারে গরম। তো একটু করে ঠান্ডা করছি, এখন এতটুকু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে আল্লাহর রহমতে। খুব মজা করে রান্না করছে আম্মু, মানে খুবই অসাধারণ লাগতেছে।
এখনো গরম, পুরা আগুনের মতো গরম, মানে অসাধারণ হয়েছে। আম্মু রান্না করছে যে সেরকম বিরিয়ানিটা। সেরা। কাঁচামরিচ, অনেক মজা হয়েছে বিরিয়ানিটা। আম্মু সবসময় দুই রকমের বিরিয়ানি রান্না করে, একটা হচ্ছে এরকম হলুদ করে আর একটা সাদা করে, দুটোটাই মজা। এখন শীতকালের মধ্যে হালকা হালকা শীত পড়ে গেছে আমাদের এখানে, এখানে গরম গরম এরকম হলুদ বিরিয়ানিগুলো খেতে তো সেই এরকম লাগতেছে। মাংস ছিটতে পারতেছি না, বেশি গরম। পেঁয়াজ, এখানে এটা হলো যে আলু, আমার সাথে আর আলুও দিছে অল্প, মানে একটা দুটো আলু দিছে। আলু দেওয়াতে মনে হয় স্বাদ বেড়ে গেছে। আলুটা ট্রাই করতে পারতেছি না, বেশি গরম এগুলা। অনেক গরম, দেখতেই পারতেছেন আপনারা। আলু মশলা খুব সফট হয়েছে।
অনেক মজা। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বিস্মিকা ইটিং একটা চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।